নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আপনি দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা উপন্যাসগুলি আলাদা করে কোনো পরিচিতির প্রয়োজন হয় না। স্মরণজিৎ চক্রবর্তী মানেই প্রেম। আজ আমরা দেখে নেব সেই প্রেমের তিনটি উপন্যাস। এগুলিকে উপন্যাস না বলে সুবৃহৎ বা সুদীর্ঘ উপন্যাস বলাই ভালো। আজ যে তিনটে উপন্যাসের কথা বলবো সেগুলি হলো পাল্টা হাওয়া, আলোর গন্ধ আর জোনাকিদের বাড়ি। বইগুলো সম্পর্কে বলার আগে যে সমস্ত পাঠক এই তিনটি উপন্যাস এখনও পর্যন্ত পড়া সম্ভব হয়ে ওঠেনি তারা এই তিনটি উপন্যাস পড়ে দেখতে পারেন। আর যাদের আগেই এই তিনটির মধ্যে যে কোনো একটি অথবা দুটি উপন্যাস পড়া হয়ে গিয়েছে তারা বাকিগুলো পড়ে দেখতে পারেন। আসুন দেখে নিই বইয়ের প্রয়োজনীয় কিছু তথ্য। যে সমস্ত পাঠকেরা প্রেমের উপন্যাস পড়তে পছন্দ করেন তারা এই তিনটি উপন্যাস পড়ে দেখতে পারেন, তাদের ভীষণই ভালো লাগবে। ব্যক্তিগতভাবে এই তিনটি উপন্যাস আমিও পড়েছি এবং আমারও ভীষণ ভালো লেগেছে। আসুন দেখে নিই আজকের প্রথম উপন্যাসটি। প্রথম উপন্যাসটি হচ্ছে পাল্টা হাওয়া। এটি Ananda publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির মুদ্রিত মূল্য, বর্তমান মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। বইয়ের ব্লার্বের অংশটুকু একটু পড়ে শোনেন। কিছু তরুণ তরুণীর জীবন থেকে তুলে নেওয়া চোদ্দ মাস এই উপন্যাসের সময়কাল। শহরের পটভূমি, হাইরাইজার, মাস্টিক অ্যাসফল্ট, শপিং মল আর জমজমাট ট্রাফিকের মাঝে পাক খাওয়া ফুলের হারানো গন্ধ, বন্ধুর হাত, বাঁশিওয়ালার সুর আর অগণিত রোজকার মানুষের অন্বেষণ। উপন্যাসের কেন্দ্রে রয়েছে সফটওয়্যার ফার্মে চাকরি করা রিপ আর তিথি, অ্যাথলিট পুষ্পল, উচ্চাকাঙ্ক্ষী রাই, রয়েছে মনমরা পুলু, বিদেশে যেতে না পারা সাক্ষ্য, অভিমানী মৌনিকা বা মুখার্জি বাড়িতে কাজ করা ছেলে বাটু। আলাদা আলাদা হলেও যেন কোথাও এরা এক, কোথাও যেন সবাই বদ্ধ, সবাই নিরুপায়। ক্রমশ বদলের হাওয়া লাগে, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাল্টাতে থাকে এদের জীবন। একসঙ্গে বেঁচে থাকা ক্রমশ জড়িয়ে যেতে থাকে আর একজনের সঙ্গে। রিপের একাকিত্বে ঢুকে পড়তে চায় তিথি, পুষ্পলের দৌড় ট্র্যাক ছাড়িয়ে ঢুকে পড়ে জীবনে। সামান্য সময়ের জন্য হলেও এরোপ্লেনে বাটুকে ভুলিয়ে রাখে ওদের দারিদ্র্য। মৌনিকার মোবাইলে মধ্যরাতে বেজে ওঠে পুরানো কবিতা। বাবা মায়ের সম্পর্কের মাঝে পুলু দেখতে পায় গভীর শূন্যতা। এই সমস্ত ভাঙচুর সহ করাও প্রত্যেকে নিজের ভেতরে টের পায় এক অজানা টান, টের পায় এক পাল্টা হাওয়া, যে যার মতো করে ঘুরে দাঁড়াতে চায়। কাহিনীর পরতে পরতে তরুণ তরুণীদের সঙ্গে রোদ বৃষ্টি আর ধুলো মাটির মতো জড়িয়ে থাকে কল্লোলিনী কলকাতা। দেখে নেব পরবর্তী বই পরবর্তী বই হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আলোর গন্ধ। বইটি প্রকাশিত হয়েছে Ananda publishers থেকে। বইটির বর্তমান মূল্য হচ্ছে সাতশো টাকা। বইয়ের ব্লার্বের অংশটুকু পড়ে শোনাই। এক নীল চোখের মানুষ সবার কাছে থেকেও এক অজানা দূরত্বে ভাসতে থাকে সে। অসীম নির্লিপ্ত আর উদাসীনতায় সে অংশ নেয় সারা জীবনে, আবার বেরিয়েও আসে সবার জীবন ছেড়ে। কলেজে পড়া দিঘির তাকে নিয়ে কিসের এত রাগ? প্রেমিক অর্ঘের সঙ্গেও অর্ঘের সঙ্গে থেকেও ছটফট করে দিঘি। বারবার তার মনে পড়ে যায় এক সপ্তমীর সকাল, হলুদ গিটার আর দক্ষিণের সেই রঙিন জানালা। ক্রিকেটার রুহানার মাথা নিচু করে দেখে কিভাবে সব কিছু চলে যায় তার হাতের মুঠোর বাইরে। টালমাটাল হয়ে ওঠে তার জীবন, আর সে অনুভব করে নীল চোখের মানুষটার শূন্যতা। জিনিয়াও এক অপরাধবোধ কাজ করে সেই মানুষটাকে ঘিরে। সংসার আর চাকরির মধ্যে আটকে থাকা জীবনের গায়ে কেন জড়িয়ে থাকে স্বপ্ন? কেন সে দেখে কুয়াশার ভেতরে আজও মিলিয়ে যাচ্ছে একটা সাইকেল? নারী আসক্ত আদিত্যের জীবন পাল্টে যায় মালিনীকে দেখে। অদ্ভুত একাকিত্ব ঘিরে ধরে ওকে। কেন আদিত্য যেতে পারে না সেই নীল চোখের মানুষটার কাছে? গভীর সমস্যা বুকে চেপে রেখে সবার সামনে উজ্জ্বলভাবে উপস্থিত হতে চেষ্টা করে রাহি। চেষ্টা করে সেই মানুষটাকে আগলে যত্ন নিয়ে যত্ন করে নিজের কাছে রাখতে, কিন্তু কোথাও ফাঁক থাকে। কেন বারবার সবার থেকে ছিটকে সরে যায় সেই মানুষটা? চাপাডাঙ্গার জমি নিয়ে রাঘব চক্রবর্তী মার্চেন্ট মাল্টিপলসের ঝামেলা জটিল হলেও তার পাকে জড়িয়ে পড়ে রাহি, আদিত্য জড়িয়ে পড়ে রুহানা আর জিনিয়ার ভাগ্য। অনিশ্চয়তার অন্ধকার এসে ঢেকে ফেলতে চায় সবার জীবন। স্মরণজিৎ চক্রবর্তীর আলোর গন্ধ উপন্যাস উপন্যাসে গভীর রাত্রি শেষে আলো নিয়ে এসে দাঁড়িয়ে থাকে অর্কদেব। দেখে নেবো আমাদের তৃতীয় বই, লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা জোনাকিদের বাড়ি। বইটি Ananda publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে হাজার টাকা। দেখে নেবো বইটির ব্লার্বের অংশটুকু। একটা বাড়ি যেখানে অনেক অনেক জোনাকি উড়তো রাতের বেলায়, আর যেটাকে সবাই বলতো জোনাকিদের বাড়ি, যেখানে থাকতো কাজু। সময়ের সঙ্গে সেই বাড়িটা ক্রমশ হয়ে ওঠে সবার কাঙ্ক্ষিত লক্ষ্য। ওই বাড়ি, তার সাথে জমি, তাতে প্রমোটিং নিয়ে ঘনিয়ে ওঠে দ্বন্দ্ব। তাতে এসে পড়ে সমাজের নানান স্তরের মানুষ, এসে পড়ে লোভ, ঈর্ষা ও ঘৃণা। এই বৃহত্তর ঘটনার সাথে এই গল্পের বুনন চলে ব্যক্তিগত জীবনের ন্যাকও। তাতে আমরা দেখতে পাই নৌকে দেখি তার মন খারাপ কাটিয়ে নিজের পায়ে দাঁড়ানোর গল্প, দেখি আইকার অন্তর্দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসা নতুন মানুষটিকে। আমরা পাই মাহিরের দোলাচল, তার বিপন্নতা, পাই মুশকিনের একাকিত্ব ও নির্লিপ্ত, পাই তাড়া করা অতীত থেকে মনে বাসা বাঁধা অনুতাপ। আমরা পাই রাধিয়ার লাজুক নরম মনের ভেতরে লালন করা ক্ষত, আর পাই কাজু ও পেখমকে, হারিয়ে যাওয়া সময়ে হারিয়ে যাওয়া দুই মানুষকে। আর তাদের সাথে আমাদের সামনে আসে বিজন, আসে স্মরণ, আসে পরিতোষের মতো অনেক চরিত্র। এই সময়ের গল্প গল্পকে সাঁকোর মতো ধরে রাখে নানান চরিত্ররা। সবার সঙ্গে সবার এক আবছা যোগাযোগ ধীরে ধীরে নতুন এক জীবনের মূর্তি হয়ে ওঠে। আর এই সব কিছুর সঙ্গে মিলেমিশে থাকে কলকাতা শহর, মিলেমিশে থাকে এর গ্রীষ্ম বর্ষার গল্প, মিলেমিশে থাকে এই শহরের কষ্ট আর মন খারাপের অন্ধকারে বেঁচে থাকা জোনাকিদের মতো মানুষদের গল্প। আজ যে তিনটে বই নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine nine zero three double four two three nine six. বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আপনি জানাবেন। এছাড়াও ভিডিওটি কেমন হলো সেটিও জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।